মুর্শিদাবাদ বলে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি ছেলে এবং তার মা বাবা ছিল। সেই ছেলেটির নাম ছিল রাজু এবং রাজু নতুন বিয়ে করেছে এবং রাজু রাজুর বউকে খুবই ভালোবাসতো। একদিন রাজুকে চলে যেতে হলো তার বাইরে মিটিং এর জন্য। গো পুষ্প, আমাকে তো বেরিয়ে যেতে হবে মিটিং এর জন্য কলকাতা, কলকাতা আজই যেতে হবে, আমার সব গুছিয়ে দাও। তাই বলে রাজু চলে গেল বাইরে এবং রাজুর বউকে থুয়ে গেল তার মা বাবার কাছে। এবং রাজুর মা খুবই দুষ্টু ছিল, রাজুর বউকে দিয়ে সব কাজ করিয়ে নিত, সে কিছু করতো না। বোমা, দুপুর হয়ে গেল, তুমি এখনো রান্না করোনি? কি করছো এতক্ষণ ধরে? আমি জানি না, আমার জন্য মাছ মাংস রান্না করে আমাকে এক্ষুনি এনে দাও, আমি এক্ষুনি খাবো, আমার খুব খিদে লেগেছে। সাত সকালে উঠে ঘুরে বেড়াবে, খালি এদিক ওদিক ঘুরে বেড়ানো। যাও এক্ষুনি রান্না করো গা তাড়াতাড়ি। আমার ছেলেটাকে বিদেশে পাঠিয়ে এখন নিজে গায়ে হাওয়া দিয়ে বেড়াচ্ছে, পোড়ামুখের বিটি পোড়ামুখী। হ্যাঁ মা, যাচ্ছি আমি এক্ষুনি। মাছ মাংস রান্না হয়ে গেছে মা, এই পায়েসটা করছি, দিয়ে আপনাকে খাবারটা এনে দিচ্ছি মা, আপনি আর একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি যাচ্ছি। তাই বলে সেই পুষ্প চলে গেল রান্নাঘরে রান্না করতে এবং পুষ্পকে কোনো সময় দেখতে পারতো না তার মা। তাকে বিনা দোষে সব সময় বকতো, মারতো ধরে ধরে এবং তার মনটা খুবই ভালো ছিল, তাই সে কিছু বলতো না। একদিন সে মনে মনে ভাবছে, আমাকে আমার বাবা মা কি ধরে দিল, এই যে অনেক টাকা পয়সা ধরে দিয়েছে, আমি তো কোনো সুখই পেলাম না। এর থেকে একটি গরিবের ছেলেকে বিয়ে করলে আমি শান্তি পেতাম। পুষ্প, ওই পুষ্প, তোর মা মাগে কিছু শিখায়নি? জানিস না সকালবেলায় চা করতে হয়, তুই এখন পর্যন্ত চা করিসনি? তাই বলে সে রাজুর মা পুষ্পকে মারতে লাগলো। মা, আমায় ছেড়ে দিন, আমি কি করব, ঘুম থেকে উঠতে আর চেতন পাইনি। মা, মা আমায় ছেড়ে দিন, আমি এক্ষুনি করে দিচ্ছি চা। মা, এক্ষুনি আমি চা করে দিচ্ছি, আমায় ছেড়ে দিন। তাও রাজুর মা তাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিল। বেড়া পোড়ামুখী মুখপুরি, তোকে আমি আমার বাড়িতে থাকতে দেব না, তুই বেরিয়ে যা।